নমস্কার বন্ধুরা, আজ 9 মে। নানা উল্লেখযোগ্য ঘটনার দিক থেকে ইতিহাসে এই দিনটি গুরুত্বপূর্ণ স্মরণীয়। আসুন জেনে নেওয়া যাক এক নজরে ইতিহাসে এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা। 9 মে 1502 ক্রিস্টোফার কলম্বাস তার চতুর্থ অভিযাত্রা শুরু করেন। 9 মে 1509 নতুন পৃথিবীর সন্ধানে কলম্বাসের কাদিস থেকে চতুর্থ ও সর্বশেষ অভিযাত্রা শুরু হয়। 9 মে 1573 ডিউক হেনরি পোল্যান্ডের রাজা নির্বাচিত হন। 9 মে 1788 ব্রিটেনের ক্রীতদাস প্রথা বিলোপের জন্য পার্লামেন্টে বিল পাশ হয়। 9 মে 1874 বোম্বেতে প্রথম ঘোড়ার টানা ট্রাম চালু হয়। 9 মে 1879 নারী সচেতনা প্রসার প্রকল্পে কেশবচন্দ্র সেন আর্য নারী সমাজ প্রতিষ্ঠা করেন। 9 মে 1936 ইতালি ইথিওপিয়া একত্রীভূত রাজা তৃতীয় ভিক্টর এমানুয়েল করেন। 9 মে 1955 ঠান্ডা বা স্নায়ুযুদ্ধের সময় পশ্চিম জার্মানির নেটোর যোগদান। 9 মে 1960 বিশ্ব খাদ্য ড্রাগস প্রশাসন ঘোষণা করে জন্ম নিয়ন্ত্রণের জন্য বড়ি ব্যবহার করা যাবে। 9 মে 1966 চীন তৃতীয়বারের মতো পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। 9 মে 1967 জাকির হোসেন ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। 9 মে 1984 অক্সিজেন না নিয়ে এভারেস্ট জয় করেন ফুদুর। 9 মে 1992 আর্মেনিয়ার সেনাবাহিনী আজারবাইজান প্রজাতন্ত্রের উপর হামলা চালায়। 9 মে 1994 নেলসন ম্যান্ডেলা বর্ণবৈষম্যহীন দক্ষিণ আফ্রিকার প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। 9 মে 1996 15 বছর পর উগান্ডার প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। 9 মে 1997 জাতিসংঘের নিষেধাজ্ঞা অমান্য করে লিবীয় নেতা গাদ্দাফি নাইজেরিয়া গমন। 9 মে 2004 চেচেন প্রেসিডেন্ট আখমাদ কাদিরভকে হত্যা করা হয় ভিআইপি স্টেজের নিচে মাইন পুঁতে। 9 মে এ সময় তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবসের সেনা কুচকাওয়াজ দেখছিলেন। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।